বলতে চাই আমার আমার চক্ষু দুটি আমাকে ফিরিয়ে দিব, আমি আমাকে কেউ সাহায্য করুক, সবাই সবাই মিলে আমাকে দেখুক, আমাকে সাহায্য করুক।
আমার মেয়ের এখন মুখ দিয়ে বেশি রক্ত উঠছে। আমার মেয়ে এখন দাঁড়িয়ে থাকতে পারে না, অবস্থা খুবই এখন সিরিয়াস অবস্থা। এখন আমরা ঢাকা লেগেছিলাম, ঢাকা থেকে ঘুরে এসেছি। যে সাহায্য করেছিলাম আমার সম্ভব আর হয় না, ওই সাহায্য দিয়ে আমরা নিয়ে বেড়ালাম। এখন আর পারি না, অবস্থা খুব কাহিল হয়ে গেছে।
আপনার মেয়ের রোগটা কি আসলে?
ব্রেন টিউমার, ব্রেন টিউমারে আক্রান্ত হয়েছে।
আচ্ছা,
এখন মনে করেন মুখ দিয়ে চোখে দেখতে পাই না, চোখ টোক সব বন্ধ হয়ে গেছে, এখন অবস্থা ভালো নাই।
মানে কত বছর যাবত সমস্যা আপনার? কি নাম তোমার? কি নাম তোমার?
সাইমা।
সাইমা। সাইমার বয়স কত?
বারো বছর।
বারো বছর। তুমি কি চোখ দিয়ে দেখতে পাচ্ছ?
না।
দেখতে পাচ্ছ না?
না।
কতদিন যাবত দেখছো না?
চার বছর।
চার বছর যাবত দেখতে পাচ্ছ না?
না।
সুবহানাল্লাহ। দর্শক দেখুন, ফুটফুটে একটা মেয়ে, বারো বছর বয়স, দেখুন কিভাবে আসলে তাকাচ্ছে, মনে হচ্ছে যে আসলে দেখতেছে, বাট সে দেখতে পাচ্ছে না। তুমি কি দেখতে পাচ্ছ?
না।
দেখতে পাচ্ছে না। আচ্ছা, আজ থেকে কত বছর, চার বছর আগে তোমার এই সমস্যাটা হয়েছে, এখন এখন আসলে কি ধরনের সমস্যা হচ্ছে ওর?
এখন পেশাব পায়খানা করে দিচ্ছে, মুখ দিয়ে রক্ত উঠছে, পেশাব পায়খানা বিছানি করেছে, দাঁড়িয়ে থাকতে পারে না, নিয়েও বেড়াতে পারে না। এ অবস্থা, মানে এখন হাঁটে হুঁটে বেড়াতে পারে না।
বাবা, তুমি এখন কি দাঁড়িয়ে থাকতে তোমার কষ্ট হচ্ছে?
হুম।
কি ধরনের কষ্ট হচ্ছে বলো তো?
আমার কষ্ট হচ্ছে, হ্যাঁ, হাঁটতে বেড়াতে পারি না আমি একা, আমাকে ধরে নিয়ে বেড়াতে হচ্ছে, আমি দেখতে পাই না,
আচ্ছা আচ্ছা
থরথর করে কাঁপছি, বমি হচ্ছে,
আচ্ছা, আর
মুখ দিয়ে রক্ত উঠছে।
তার মানে দর্শক চিন্তা করুন যে বারো বছর বয়সী একটা মেয়ে আর চার বছর ধরে ব্রেন টিউমারে আক্রান্ত। দেশের বিভিন্ন প্রান্তে তারা আসলে গরিব মানুষ, তাদের বাড়িঘরের অবস্থাও ভালো না, জায়গা জমিও তেমন নাই। তারা বিভিন্ন জায়গাতে তাদের সাধ্যমতো আসলে চিকিৎসা করেছেন, কিন্তু এখন এখন আসলে ডাক্তাররা পরামর্শ দিয়েছে যে তাকে ইন্ডিয়া নিয়ে যেতে হবে এবং সেখানে গিয়ে অপারেশন করাতে হবে। কিন্তু এই যে তার পরিবারের যে অবস্থা, মাটির সামান্য ছোট্ট একটি কুড়ে ঘর, এই যে ছোট্ট একটি বাড়ি, বাড়ির অবস্থাও বেশ ভালো না, জায়গা জমিও নাই, এমন পরিস্থিতি আসলে কি করবেন ভেবে পাচ্ছেন না। বেশ কিছুদিন আগেও একটা ভিডিও আমরা করেছিলাম, সেই ভিডিওর মাধ্যমে আপনারা তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা বা পঁয়ত্রিশ হাজার টাকা ওনারা পেয়েছিল। সেই টাকা নিয়ে বিভিন্ন জায়গা গিয়েছে, চেষ্টা করেছে, কিন্তু সেই টাকাটাও এখন শেষ হয়ে গেছে। এখন মোটা অঙ্কের টাকা যদি তারা আসলে না পান, আপনাদের বড় ধরনের যদি অনুদান না পান, বড় ধরনের সহযোগিতা না পান, তাতে করে আসলে খুব মুশকিল হয়ে যায়। ইন্ডিয়া গিয়ে অপারেশন করা জানি না কত টাকা লাগবে। আর ইন্ডিয়া, প্রথমত ইন্ডিয়া যাওয়ার প্রসেসিংটা আসলে তারা করতে পারতেছে না। তো এই ভিডিও দেখে যদি আপনারা দেশবাসী, আপনারা সেরকম যদি মানবিক ব্যক্তিত্ব হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এবং এই যে মেয়ের সমস্যা, সেই সমস্যাটা আপনারা একটু সমাধানের চেষ্টা করবেন। এখন কি করতে হবে বলছে ডাক্তার?
এখন অপারেশন করতে বলছে, ইন্ডিয়া নিয়ে যেয়ে অপারেশন করতে বলছে।
আচ্ছা
ইন্ডিয়া ছাড়া আর দেশের বাহির ছাড়া আর কোনো জায়গাতে চিকিৎসা আর নাই। আমরা এখন সব কিছু দেখে ঘুরে নিয়ে চলে এসেছি।
মামনি, তুমি কিছু বলতে চাও দেশবাসীকে? তোমার আঙ্কেলদেরকে কিছু বলতে চাও?
আমি বলতে চাই আমার আমার চক্ষু দুটি আমাকে ফিরিয়ে দিব আমি। আমাকে কেউ সাহায্য করুক, সবাই সবাই মিলে আমাকে দেখুক, আমাকে সাহায্য করুক।
দর্শক, যেমনটি দেখছিলেন যে এই যে বাচ্চার কষ্ট, এটা আপনার আমার সন্তান যাদের আসলে আছে তারাই এই সন্তানের মর্মটা বুঝবেন। তার যে কষ্ট, সেই কষ্টের আসলে বর্ণনা আমরা দিতে পারছি না। আমরা একটু আগে আসছিলাম, এরকম একটা ফুটফুটে মেয়ে, সে আসলে নিজে চলতে পারতেছে না, তার মায়ের সহযোগিতা ছাড়া সে চলতে পারতেছে না, কারণ তার চোখ দুটো অন্ধ হয়ে গেছে। তার যে আসলে কষ্ট, তোমার কষ্টটা একটু তোমার আঙ্কেলদের বলবা?
হুম।
বলো।
আমার কষ্ট, আমি বেড়াতে পারি না, মা ধরে নিয়ে বেড়ায়, আবার মা আমাকে, আমি কোথাও যেতে পারি না। আগে পড়েছি, এখন পারি না।
আগে তুমি পড়ালেখা করতে স্কুলে, এখন যেতে পারো না,
হ্যাঁ, ফাইভে উঠেছিলাম।
এখন আর পারছো না।
না।
সো দর্শক, আসলে বুঝতেই পারছেন যে এই মেয়েটার দুঃখ দুর্দশা কি, তার বর্তমান অবস্থা। তাকে আপনারা তার প্রয়োজন মতো অর্থ পাঠাবেন এবং ইন্ডিয়াতে গিয়ে সে যাতে আসলে চিকিৎসাটা করতে পারে, সে অপারেশনটা করতে পারে এবং সুস্থ স্বাভাবিকভাবে আবারও আমাদের মাঝে ফিরে আসতে পারে, এমনটাই প্রত্যাশা করছি। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন।